আসসালামু আলাইকুম। Christmas এবং থার্টি ফার্স্ট উপলক্ষে আমাদের শহরটা যেভাবে সাজিয়েছিল এখনও তার নমুনা রয়ে গেছে।
যাও,
আমি আর আমার ছেলে ঘুরতে এসেছি, ভাবলাম সবার সঙ্গে একটু শেয়ার করি কী রকম সাজসজ্জা করেছিল শহরটা।
সেরকম সুন্দর।
পুরা জানুয়ারি মাসটা এরকম থাকবে, পরে যে আস্তে আস্তে খুলে ফেলবে। আমরা মা ছেলে ঘুরবোই, ভাবলাম সবার সঙ্গে জিনিসটা শেয়ার করি।
এই যে আমাদের বোলোনিয়া, এই জায়গাটার নাম হচ্ছে পিয়াচ্চা কাভুর। কি
এই যে লাবিব, ওর একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি এখান থেকে, খুবই সুন্দর দৃশ্য।
সুন্দর করে সাজাইছে। এটা হচ্ছে পিয়াচ্চা কাভুর। আসো লাবিব, আসো লাবিব, আসো,
সারা বছরে এখানে টুরিস্টের অনেক সমাগম থাকে, জায়গাটা অনেক ফেমাস। আর এখন তো Christmas এর টাইম, থার্টি ফার্স্টের টাইম, এখনো আভাস একটু একটু রয়েই গেছে, এখন তো থাকবেই এখানে।
চলো যাই।
মানে কি বলবো, এই জায়গাটা যে কি ফেমাস আমরা যারা থাকি তারাই জানি। এই যে কালো জ্যাকেট পরা আমি যাচ্ছি, আমার ছেলে মাঝে সাথে ভিডিও করছে আর বলছে মামা তাকাও। মাঝেটা বাধ্যতামূলক তাকাতে হচ্ছে, ছোট মানুষ। এই তো এই তো আমি
শিব করে সাজাইছে, বেরো।
আমি
হ্যাঁ, একটু ঘুরতে আসলাম লাবিবকে নিয়ে দুই হাজার পঁচিশ।
আমার ছেলে লাবিব তো ভীষণ খুশি, বারবার আমাকে thank you দিচ্ছে আর বলছে মাম্মা অনেক ভালো করেছো আমাকে নিয়ে এসে।
এখন পুলিশ আসছো, যাও, ওকে যাও, দৌড় মারো।
আসলে পোলাপানের খুশি তো মাদের খুশি, কিন্তু আমি অনেক ব্যস্ততার কারণে ইদানিং আর বেশি আনতে পারি না ওকে, মাঝে সাথে আফসোস করে। এখন থেকে ভাবছি আবার আগের মতো নিয়মিত ওকে ঘোরাবো। পোলাপান একদিন বড় হয়ে যাবে, কিন্তু স্মৃতিগুলো রয়ে যাবে। এই যে এটা হচ্ছে সেন্টার এলাকা, প্রায় ওর অনেক কিছুই টুকিটাকি করে দেখালাম। এটা হচ্ছে মূল সেন্টার, ওই যে লম্বা একটা দেখা যাচ্ছে দুয়ে তরি, ওইটার নাম। এই তো শহরটা খুবই সাজসজ্জা করেছিল। আজকে সাত তারিখ, আট তারিখ না আট তারিখ, তারপরেও এখনো সাজসজ্জা রয়ে গেছে। এক মাস এটা থাকবে, তারপর আস্তে আস্তে খুলে ফেলবে। এই যে আমি যাচ্ছি, আমার ছেলে পিছন থেকে কিছু সময় পর পর ভিডিও করছে আর বলছে মামা তাকাও তাকাও। বাধ্যতামূলক ওর খুশি করার জন্য হলেও তাকাতে হচ্ছে। যাই হোক, এই ন্যাচারাল ভিডিওটা, ন্যাচারাল দৃশ্যপট সবার সঙ্গে শেয়ার করলাম। আমাদের মা ছেলের এই ন্যাচারাল ভিডিও সবাই আমাদের পেজটা ফলো করবেন, ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই আর কি।
নানান দেশের নানান লোক। পুলিশের গাড়ি লাবিব, পুলিশের গাড়ি এক পাশে যাও। পুলিশের টহল তো থাকবেই, এটা তো সবসময় থাকে।
কি অনেক ফেরত দাও, যাও এখনই চলে যাবো। একটু এটা ইয়ে করো। এটা কি?
Sì? Era albero di Natale. Festa di Natale.
বেরো একলো এখানে দাঁড়াও, তোমার একটু নি, নাহলে মানুষ কেমনে বুঝবে তুমি কে।
Sì.
এই যে আমাদের লাবিব, খুশি হয়েছ? নিয়ে আসছি। ওকে মামারে গ্রাসি দাও।
Grazie.
ওরে ফিলিশে, যাও যাও যাও।
এরই নাম পোলাপান। দেখেন একটু ঘোরাচ্ছি, তার জন্যই ও কত খুশি হয়েছে। এই তো এখন মা ছেলে গল্প করতে করতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।